ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির ওয়া ইলা মাউদিন আখার ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা ওয়া ইলা মাউদিন আখার। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير. الذين يظاهرون من نسائهم ما هن أمهاتهم إن أمهاتهم إلا اللائي ولدنهم إنهم ليقولون منكرا من القول وزورا. وإلى موضع آخر. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. এই বাবা সভাপতি সাহেব, আমি একটা কথা বলছি, এই যে আপনারা ওখানে গেটে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসুন। আপনাদেরকে জোড়হাত করে বলছি, ভিতরে আসুন, জায়গা আছে। এটা দৃষ্টিকটু এবং আপনার থেকে পরিস্থিতিটা একটু অসুন্দর করে দেওয়া। কি হলো? এই লাল গেঞ্জি, কি হলো রে? ঘর চলে যা রে। وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه أي البخاري والمسلم. وقال النبي صلى الله عليه وسلم خياركم خياركم لنفسه كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه ذلك أضعف الإيمان كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له رواه الترمذي. وقال النبي صلى الله عليه وسلم ألا كلكم راعين مسؤولون عن رعايته. وقال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر مرة ومن صلى علي عشر مرة صلى الله عليه مئة مرة.
চুয়াহং রপ্তান কুনাদ জানে পাক, চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। কাহার সাধ্য হেন করমে বচনে শুকর আদায় করে তার। নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তার বেসুমার। সে খোদার কৃপায় অসীম অপার, পাপ করে নরে লজ্জা হয় গো তার। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, কে সভাপতি আপনি? তবে
আছে, এই পিছনে আছেন, পিছনে আছেন জনাব হযরত মৌলানা করিম সাহেব।
কই দিকে? আপনি পিছনে আছেন না সভাপতি? শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, শ্রদ্ধার ওলামারা, আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, পর্দানসীন, শ্রদ্ধেয়া মাননীয়া মায়ের এবং বানর। আর কি রইল বাকি? জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে যাদের কাছে আমাদের কথা পৌঁছচ্ছে, যারা কান পেতেছেন, সেই সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বিশিষ্ট ব্যক্তিরা, তাদের সকলের জন্যেই আমি আজকের জলসা থেকে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আবার সেই গেটে, এই জলসা কমিটির সভাপতি সাহেব কাউকে পাঠান, গেট থেকে সরাতে হবে। গেটে বসতে দেবো না, দাঁড়াতেও দেবো না। বলে ভেতর দিয়ে যাও, নাহলে ঘর যাও, দুটোর মধ্যে একটা ভালো কাজ তো, ঘরে যে সৌগা, আর নাহলে ভেতর দিয়ে এসো, ওইখানে ওই রকম করো না, করতে নাই। আচ্ছা বেশ, হয়ে গেছে। আমি আমার চিরাচরিত নিয়ম অনুপাতে কি বলবো, কোরআন মুসলমানের একার নয়। নবীজি, বিশ্ব নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের একার নন। আর কি, ইসলাম আপনার একার নয়। বলে কেন বললেন? শুনেলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে সারা বিশ্ববাসীর জন্য কৃপা রূপে প্রেরণ করেছি। সারা বিশ্ববাসী যে বসবাস করে তাদের জন্য আপনি কৃপা রূপে প্রেরিত। তারা যদি মোচ কেটে দেয়, দাড়ি রেখে নেয়, বসে জল পান করে, একটু বিসমিল্লাহ বলে খানা খায়, আপনার সুন্নতকে মেনে নেয়, তাদের জন্য আপনি কৃপা, অনুকম্পা, দয়া।